বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে প্রাক বসন্ত উৎসব পালিত হল উত্তর kolkata র খান্না মোড়ের সন্নিকটে। প্রধান উদ্যোক্তা দীপ্তি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা রাজীব Jaiswal. এদিন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা নিজেদের প্রতিভাকে তুলে ধরল নাচ, গান ও বিভিন্ন শিল্পকলার মধ্যে। দীপ্তি ফাউন্ডেশনের উদ্যোগে বিগত 14 বছর ধরে বসন্ত উৎসবে সামিল হয় সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষ, একে অপরকে রাঙিয়ে দিতে থাকে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ, ছিলেন মানিকতলার বিধায়ক সুপ্তি পাণ্ডে, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, রোশন Jaiswal, বিকাশ Jaiswal, কৃষ্ণ প্রতাপ সিং, kolkata metro deputy general manager Pratyush Ghosh, পৌরমাতা ইলোরা সাহা, পৌরমাতা মীনাক্ষী গাঙ্গুলি, পৌরমাতা সাধনা বোস সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের বসন্ত উৎসবে মেতে ওঠে 8 থেকে 80 সকলে।
খুব ভালো দীপ্তি ফাউন্ডেশন যা করে এবং এবারও যা করেছে, এতজন বিশেষ ক্ষমতা সম্পন্ন বাচ্চা, তাদেরকে এই হোলির ঠিক প্রাককালে আনন্দ দেওয়া দারুণ। মানে তারা যেভাবে এবং তারাও এত সুন্দরভাবে গান বাজনার সঙ্গে মানে সোশ্যাল ওয়ার্ক নানা রকম হয়, এটারও একটা বড় ইম্প্যাক্ট আছে। আমি দীপ্তি ফাউন্ডেশন, রাজীব জি Jaiswal এবং তার গোটা ধর্মেন্দ্র Jaiswal, গোটা যে টিম তাদের আছে, তাদের আন্তরিক আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা এই বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুগুলিকে নিয়ে কাজ করছেন, আমি তাদের অন্তর থেকে প্রণাম জানাই।
Holi শুরুটাই কুণাল ঘোষের গান দিয়ে শুরু হলো।
তাদের জন্য সব থেকে বড় উপহার হচ্ছে আজকে সবার জন্য উনি গান করবেন।
আমার খুব ভালো লাগলো ওরা যে সুযোগটা দিলেন। আমি যখন মানে অনুরোধে গাইছিলাম, আমি তো গায়ক নই, মজা করার জন্য গাই, তখন ওইখান থেকে যারা ওই বাচ্চাগুলি নাচছিল, ওরা অনুরোধ করছিল ওদের মধ্যে যাওয়ার জন্য। ওখানে যাওয়ার পর যখন সবাই সেই গানের সঙ্গে নাচছে, হাত মেলাচ্ছে, আমার খুব তৃপ্তি লেগেছে। এই সুযোগটা করে দেওয়ার জন্য আমি দীপ্তি ফাউন্ডেশনকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি।
दीप्ति फाउंडेशन का ये प्रोग्राम अपने आप में बहुत ही स्पेशल है। सब कोई अपने बारे में सोचते हैं, यहाँ पे दीप्ति फाउंडेशन उन दिव्यांगों के बारे में सोच रहा है, उनके जीवन में रंग बिखेर रहा है, जिनके लिए खुशियाँ उतनी आसानी से नहीं आती और उनके लिए एक दिन की ये खुशियाँ बिखेर देना बहुत बड़ी बात है। तो दीप्ति फाउंडेशन को हमारे तरफ से बहुत बहुत शुभकामनाएं इतना अच्छा काम करने के लिए। Holi के मौसम में मौके पर देखिए, Holi तो रंगों का त्यौहार है, खुशियों का त्यौहार है, जिसमें सब कोई मिलकर एक दूसरे से गले मिलते हैं, अपने शिकवे दूर करते हैं। तो अगर कहीं पे किसी से भी कोई रूठा है तो बोलेंगे कि एक दूसरे से मिलो, बुरा ना मानो, Holi है और अपने एक दूसरे से गले लगा के रहो।
বাচ্চাদের গান বাজনা গিফট দেওয়া হচ্ছে, ওরা নাচ পরিবেশ করছে, গান পরিবেশ করছে।
এটা 2010 থেকে আমরা হেদুয়া পার্কে করতাম, কিন্তু এখানে কোভিড পিরিয়ড ছাড়া 6 বছর থেকে এখানে এই মাঠে করছি।
যারা স্পেশাল চাইল্ড তারা নিজেদের ট্যালেন্ট এখানে দেখালো, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমাদের থেকে অনেক বেশি ভালো ট্যালেন্ট, আমরা তো 100% ওরা কিন্তু 200% আউটপুট দিচ্ছে।
আর কি বলবেন আজকের এই অনুষ্ঠানে যারা Holi উইশার তাদের কি উইশ দেবেন?
শুনুন, যারা এখানে গেস্ট এসেছে বাচ্চাদের জন্য ওরা গান গেয়েছে, তো এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আর বাচ্চাদেরকে ওরা আশীর্বাদ দিয়েছে, এটাই সব থেকে বড় পাওয়া।
ধন্যবাদ।
অসাধারণ সুন্দর। এটা শুধু উৎসব নয়, একটা মহামিলন ক্ষেত্র। আমার সমস্ত এলাকা থেকে আমাদের শুধু পলিটিক্যাল ভাইরা নয়, সোশ্যাল যেসব কাজকর্ম আমরা করি, প্রত্যেকটা ক্লাব যারা মানুষের মধ্যে মিশে ছোট বাচ্চাদের জন্য কাজ করে, এটা এখানে আপনি দেখবেন মানুষ আনন্দ করছে মনের ভেতরের থেকে, হৃদয়ের উৎসারিত ধারা। রং তো তাই, রংটা তো সেরকমই, বিভিন্ন রং মানে বিভিন্ন জায়গার ছেলেপেলে আমাদের বিভিন্ন প্রকাশ, বিভিন্ন গান, বিভিন্ন কালচার, সব মিলে খুব মধুর একটা প্রোগ্রাম, সুন্দর প্রোগ্রাম। এটা আমরা প্রতিবার আসি, প্রত্যেকবার।
কিন্তু দীপ্তি ফাউন্ডেশন প্রতি বছর অনাথ বাচ্চাদের নিয়ে, আমাদের অবহেলিত বাচ্চাদের নিয়ে এবং সমাজের সকল শ্রেণীর মানুষকে নিয়ে এই প্রোগ্রামটা তারা করে, দোল উৎসব করে, Holi উৎসব করে। এই দীপ্তি ফাউন্ডেশনের সকলকে, রাজীব Jaiswal থেকে শুরু করে যারা যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। দোল সবার ভালো কাটুক, Holi সবার ভালো কাটুক, সবাই নিজের খেয়াল রাখবেন, সাবধানে রং খেলুন।